তুমি যে সব ভুল করতে সেগুলো খুবই মারাত্মক ছিল তোমার কথায় ছিল টান অনেকগুলো শব্দের করতে ভুল উচ্চারণ প্রমথ চৌধুরীকে তুমি বলতে প্রথম চৌধুরী জনৈক উচ্চারণ করতে গিয়ে সর্বদাই জৈনিক বলে ফেলতে এমনি বহুতর ভয়াবহ ভুলে পড়া ছিল তোমার ব্যক্তিগত অভিধান কিন্তু সে সময় সেই সুদূর কৈশোরে ওই মারাত্মক ভুলগুলো তোমার বড় বেশি ভালোবেসে ফেলেছিলুম তোমার পরীক্ষার খাতায় সর্বদাই সাধু ও চলতি দূষণীয় মিশ্রণ ঘটাতে ভাষা ব্যবহারে তুমি বরাবরই খুব অমনোযোগী ছিলে বেশ ভালো হাবা গোবা গোছের লাজুক ও অবনতমুখী মেয়ে ছিলে তুমি শোকাভিভূত বলতে গিয়ে বলে ফেলতে শোকভূত তোমার উচ্চারণের ত্রুটি বাক্যমধ্যস্থিত শব্দের ভুল ব্যবহারে আমি তখন এক ধরনের মজাই পেত কুড়ি বছর পর আজ তোমার বক্তৃতা শুনল বিষয় নারী স্বাধীনতা এত সুন্দর স্পষ্ট ও নির্ভুল উচ্চারণে তোমার বক্তব্য রাখলে যে দেখে অবাক ও ব্যথিত হলুম আমার বুকের মধ্যে জেকে বসা একটা পাথর বিশ বছর পর নিঃশব্দে নেমে গেল কবিতার নাম তুমি বিশ বছর ও পরে লেখক রফিক আজাদ